রিচার্জ শেষ কাজ নেই গ্যালারি তাই ভরসা কত ছবি কত স্ক্রিনশট সেখানে তুই আজ কোন ঠাসা তোর ব্যালেন্স ছিল না সেদিন বলে রেখেছিলিস রাতের দিকে মনে করে একবার কল করিস এক্সামের আগের রাত কলারটি অনেও টেনশন পরদিন একটা হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন সেমিস্টার শেষ আবার তোর হাত ধরার আপিল দুটো হাত একটা খোলাপ ব্যাকগ্রাউন্ডটা নীল ছবিগুলো কি তুই রেখেছিস আজক গ্যালারিতে এখনো যাস সেখানে ঘুরতে অন্য কারোর সাথে জানিস লিস্টের নাম্বারটা কত পিছিয়ে গেছে তুই ডিলিট করে দিয়েছিস নাকি পড়েই আছে যদি আমি টেক্সট করি আবার সিন করবি যদি কল করে ফেলে ভুল করে তুই কি ধরবি কত বোকা না আমি সারাক্ষণ কি সব ভাবি আমার থেকে নিশ্চয়ই ভালো কাউকে পাবি খুঁজে নিস মানুষের ভিড়ে বাসে ট্রেনে বা ট্রামে ব্যাক ক্যামেরায় নতুন ছবি নতুন অ্যালবামে